হ্যালো বন্ধুরা, আমার এই সাইডটা চালু হয়েছে, তো মোটামুটি ওয়াশ চলছে এখান থেকে, মোটামুটি টোটালটাই ওয়াশ হয়েছে। এটা নিয়ে সিঁড়িঘর, এই গেট, এগুলো ওয়াশ বাকি আছে এখনও, দিকটা এখনও পুরো ওয়াশ বাকি আছে। বাড়িটা একটু পুরোনো আছে, পুরোনো মানে ভালোই পুরোনো, প্রায় 40-50 বছর আগেকার বাড়ি। এগুলো সব প্রাইমার চাপানো হয়ে গেছে, তো ওদিকটা ওয়াশের কাজ চলছে, রং চড়ছে, স্টার্টিং হয়েছে, রং স্টার্টিং হয়েছে। তবে এখানে এই গাছপালার জন্য সুবিধা আছে, ছেলেগুলো শান্তিপূর্ণভাবে কাজ করতে পারছে, গাছের হাওয়ায় অত রোদ লাগছে না আউটসাইডে। হ্যাঁ ঠিক আছে, সাগর শুধু দোলনায় বসলে হবে না।
এই তো আমাদের গাড়িটা তো নিচে পড়ে গেছে, সাইড করে দিচ্ছে।
হ্যাঁ
অজয় অজয় পেছনে তাকাও একবার।
হ্যাঁ ঠিক আছে, তো ঝুনে মারো, এই সাইডটা পুরো আজকে মেরে দাও। কালারটা চাপছে, এই সাইডের এই জানলার দিকে একটা কালার হবে, প্লাস এই বডিটা আলাদা কালার। তো এই সাইডটা পুরোটা আজকে এক কোট চাপানোর প্রোগ্রাম আছে। তো বন্ধুরা, আমরা যে কাজটা করছি, তো এই চ্যানেলটা ফলো রাখবেন, ফলো রাখলে পার্টের পর পার্ট, এর পরের পার্টের কাজটাও দেখতে পাবেন টোটালটা কমপ্লিট হওয়া পর্যন্ত। তো কমেন্টের মাধ্যমে জানাবেন যে কাজটা কীরকম হলো না হলো। তো ভালো হলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে কাজটা আমাদের কতদূর কী হচ্ছে। কাজটা আছে, এটা সামনের ফ্রন্ট হচ্ছে, তো সামনের ফ্রন্ট আমার তো প্রাইমার টোটালটাই হয়ে গেছে, টোটালটাই প্রাইমার হয়ে গেছে। পিছনটা এখনও আছে, অনেকটাই ফ্রন্ট আছে, তো এদিকটা আছে এখনও, এটা এখনও অনেকটাই ফ্রন্ট আছে, এখনও মোটামুটি 10-15 দিনের কাজ আছে। পরে পরে আপনারা দেখতে পাবেন কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি টোটাল কাজটাই আপনাদেরকে তুলে ধরবো। যদি আপনাদের ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব ফলো রাখবেন, যাতে পরের পরের পার্টের ছবিগুলো দেখতে পান। কাজ তো রানিং চলছে, রানিং কাজ চলাকালীন অবস্থাতে বৃষ্টি আসছে, বৃষ্টির জন্য খুব সমস্যার মধ্যে আছি। তো এই সমস্যার মধ্যেই কাজ আমাকে কমপ্লিট করতে হবে, ফেলে রেখে দিলে তো হবে না, আউটসাইডের কাজ ধরা আছে, এই কাজ চলছে। অজয় আছে ওখানটায়? সাগর?
তো এই দিকটা মেন গেটের ফ্রন্ট, যেটা ছাদ থেকে দেখা যায়। তো এটা মেন গেট, এটা ওই সামনের ফ্রন্টটা, এই যে সামনের ফ্রন্টটা। তো কালারটা বলবেন, অবশ্যই বলবেন। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। আশা করি আপনাদের ভালোই লাগবে কাজটা, সিম্পলের মধ্যে। তো করে দেবেন, ও ইউটিউব চ্যানেলটায় গিয়ে আমাদের সাবস্ক্রাইবার করে দেবেন। তো আপনাদের পাশে আমি সবসময়ই থাকবো। তো যখন খুশি আমাকে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, আমার তো নাম্বার দেওয়াই আছে, দেখে নেবেন। তো চলুন এই সাইডটা দেখি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কাজটা কেমন হলো না হলো, কালারটাও কেমন হয়েছে না হয়েছে। এখনও গ্রিল ফ্রিলগুলো কিছু হয়নি, তো এটারও পিছন দিকে আছে এখনও। টোটালটাই কমপ্লিট কাজ, কাজটা টোটালটাই কমপ্লিট হয়ে গেল। ওই দিকটা ডান সাইড, ওই দিকটা তো আমি যাচ্ছি না এখন, ওদিকটা সব কিছু আছে বলে এদিকে যাচ্ছি না। ওইদিকে সিঁড়ি ফ্রন্টটা, এটা টোটালটা আউটসাইডটা, বারান্দাটা, এদিকে পাঁচিলের ফ্রন্ট পড়ে যাচ্ছে, এদিকে পাঁচিল আছে, ঠাকুরতলা আছে এদিকটা। তো বন্ধুরা আমার তো কাজ এখানে পুরো কমপ্লিট হয়ে গেল, আজকে পুরো কমপ্লিট। তো বৃষ্টি পড়ছে, ভিতরে কিছু কাজ চলছে। তো আউটসাইডটা টোটালটাই কমপ্লিট। এটা হচ্ছে গেট, যে গেটটা রেডি হয়ে গেছে। তো ছাদের কিছু কাজ আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ছাদের এই যে সিঁড়িঘরটা, ছাদের সিঁড়িঘরটা, তো আউটসাইডটা নিচে থেকে দেখালেই সুবিধা হয়, তো নিচে থেকে আপনাদেরকে দেখাবো। তো এটা তাও আমি উপর থেকে দেখাচ্ছি। এটা ছাদের উপরটা একটা বারান্দা করা আছে, বারান্দার ফ্রন্ট সাইজ। তো বারান্দার ফ্রন্ট সাইডটা, তো এখান থেকে এই যে টালি ডিজাইন করা আছে, এদিকটা বারান্দা আছে। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া চলাকালীনই আমি ভিডিওটা শ্যুট করছি। তো এই দিকটা একটা সাইড ডান সাইড চলে গেল। তো এটা টোটালটাই আপনার ওই ছাদের চাপা গাঁথনি আছে। টোটাল কাজটাই তো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তো অনেক দিন ধরেই ডগরাচ্ছিলাম আউটসাইড, আর বিশেষ করে তো বর্ষাকাল পড়ে গেছে, তো বর্ষাকালের জন্য খুবই প্রবলেম হয়েছে। তো কাজটা আমি বহুত দিন টানা পড়েন করে আমার খুব টেনশনের মধ্যে ছিলাম কাজটা। তো পার্টিও খুব ভালো, পার্টিও এই বর্ষার জন্য পার্টিও বুঝে গেছে যে এই কাজটা খুব প্রবলেমের মধ্যে হয়েছে। তো পার্টি খুব খুশি হয়েছে কাজের জন্য। তো চলুন এই দিকটা দেখি। তো আমাদের এই কাজটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো অবশ্যই সাপোর্ট করবেন। আপনার টোটাল কাজটা হয়ে গেল, তো এখানেই আমরা এই কাজটা শেষ করছি।